Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Fatema Akhter and family vlogs. আশা করছি আপনারা সকলে আল্লাহর রহমতে ভালো আছেন, আমিও ভালো আছি। দেখুন, আজকে একটা সহজে খুবই হেলদি একটা পুষ্টিকর রান্না করব। প্রিয় দর্শক দেখুন, মসুরের ডাল নিয়েছি বেশ কিছু পরিমাণে, এটা ভিজিয়ে রেখেছি 1 ঘন্টা, ধুয়ে নিয়েছি কচলে ভালো করে। এখানে ডাটা কুটে নিয়েছি, একটা বেগুন কুটে নিয়েছি, দুইটা করলা কুটে নিয়েছি। মসুরের ডাল দিয়ে আমি তিন প্রকারের ভেজিটেবলস আছে, এগুলো দিয়ে একটা সুন্দর মাখো মাখো করে রেসিপি করব। দেখতে থাকুন। চুলা চলে যাচ্ছি, চুলার হাঁড়িতে তেল দিচ্ছি। জিরা দিয়ে দিচ্ছি। দেখুন, প্রায় এক বাটি ডাল নিয়েছি, অনেকগুলো ডাল। ভেজিটেবলসগুলো কষলে ধুয়ে নিয়েছি ভালো করে, করলা যেন তিতা না থাকে। প্রিয় দর্শক দেখুন, আমার জিরাটা ভাজা হয়ে গিয়েছে, ডালটা অ্যাড করে দিচ্ছি। এতে আমি পেঁয়াজ, রসুন, আদা কিছুই অ্যাড করব না, জিরা আর একটু মশলা অ্যাড করব, ওইটা দিয়ে রান্নাটা হবে। হলুদ দিয়ে দিচ্ছি। নাড়াচাড়া করে নিচ্ছি। ডালগুলো একটু ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে গরম হওয়া পর্যন্ত।
প্রিয় দর্শক দেখুন, ডালগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। আমি এখন এতে আমার কেটে রাখা ভেজিটেবলসগুলো অ্যাড করে দিচ্ছি। অনেকগুলো ডাঁটা আছে, একটা বেগুন আছে, দুইটা করলা আছে। এটা একটা পুষ্টিকর রেসিপি হচ্ছে, আমিষ ও ভ্যারাইটিস ভিটামিন আছে এমন করে রান্নাটা হচ্ছে। ডাল হলো দ্বিতীয় শ্রেণীর প্রোটিন বা আমিষ, মাছ মাংসের কাজ করে যেটা। আর আমি ভেজিটেবলস অ্যাড করেছি অনেক প্রকারের। এগুলো আমাদের রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়াবে, দেহের বিভিন্ন ক্ষয় পূরণ, রক্ত তৈরি, সব কিছুর কাজে লাগবে। এমন করে রেসিপি করে খেলে এটা স্বাস্থ্যের জন্য খুবই ভালো। আর যারা এই ডাঁটাটা খেতে পারে না, ডাঁটার রসটা ডালের সাথে যায়, অন্তত তার এখানে থেকে যে ভিটামিনটা বের হয় সেটা তো খেতে পারে। প্রিয় দর্শক দেখুন, নাড়াচাড়া হয়ে গিয়েছে। অনেক সহজে আমার রেসিপিটা হবে। আমি এখন এতে গরম পানি অ্যাড করে দিব। গরম পানি আছে চুলায়, অ্যাড করে দিচ্ছি। এভাবে ডাল দিয়ে মাখো মাখো করে রেসিপি করবেন। ভেজিটেবলস অ্যাড করে দেখুন, এখানে অল্প ডাল আছে, এটা অ্যাড করে দিচ্ছি। আমি আর একটু পানি অ্যাড করবো এতে, দেখতে থাকুন। গরম পানি অ্যাড করে দিচ্ছি। নাড়াচাড়া করে দিচ্ছি। দেখুন, গরম পানি দিয়েছি, ডালটা কিন্তু এখনই ফেটে গিয়েছে। আবার এটা ডালটা ভিজানো ছিল।
প্রিয় দর্শক, যারা করলা খেতে চায় না তাদের জন্য কিন্তু এটা সুন্দর একটা রেসিপি। করলাটা তিতা হয় না ডালের সাথে ব্যবহার করলে, কচলে ধুয়ে নেবেন বেশি করে। আর একটু কাজ আছে আমার। মরিচের গুঁড়ো অ্যাড করব। মরিচ দিয়ে দিচ্ছি। আরও কাজ আছে, যেহেতু আমি এতে আদা, রসুন, পেঁয়াজ এগুলো দেইনি, নাড়াচাড়া করে দিচ্ছি। প্রিয় দর্শক, এ পর্যায়ে আমি অল্প একটু ঢাকা চাপা দিয়ে দিব। দেখুন, ডালটা কিন্তু উৎকৃষ্ট মানের একটা দ্বিতীয় শ্রেণীর প্রোটিন। যে কোনো ডাল, মুগ ডাল, মাসকালাই ডাল, মসুরের ডাল, ছোলার ডাল, মটরের ডাল, বুটের ডাল, সবগুলো ডালই আমিষ, প্রোটিন, যেটা দেহের ক্ষয় পূরণ ও বৃদ্ধি সাধনে সহযোগিতা করে। আর ভেজিটেবলস আপনার যে কোনো রোগ প্রতিরোধের ক্ষমতা দিয়ে থাকে, আপনাকে সুস্থ রাখতে সহযোগিতা করে ভেজিটেবলস। তাই লক্ষ্য রাখবেন যে কোনো খাওয়ায় আপনার যেন আমিষও থাকে, আবার ভেজিটেবলসও থাকে, যেন খাওয়াটা সুষম হয়। আর আমাদের শরীরের জন্য সুষম খাবার খুবই প্রয়োজন। শুধু মাছ খেলে হবে না, শুধু মাংস খেলে হবে না। ঢাকাটা তুলে দিচ্ছি। দেখুন ডালটা কেমন মাখো মাখো হয়ে এসেছে।
প্রিয় দর্শক, ঢাকাটা আর দিব না, এই দেখুন ডাটাগুলো সবুজ থাকবে। এই রেসিপিটা দুর্দান্ত টেস্ট হয়। আর একটু কাজ আছে। দেখুন দর্শক, আমি কাঁচামরিচ ধুয়ে রেখেছি, এগুলো অ্যাড করে দিচ্ছি। কাঁচামরিচগুলো নাড়াচাড়া করে দিব। আরও একটু কাজ আছে, দেখতে থাকুন। এখানে দেখুন দর্শক, বিরিয়ানির মশলা আছে, বিরিয়ানির মশলা রেখেছি, এতে একটু দিয়ে দিচ্ছি। যেহেতু আমি পেঁয়াজ, রসুন, আদা কিছুই ব্যবহার করিনি, একটু মশলা অ্যাড করে দিলাম। এটা আমার ডাল দিয়ে ভেজিটেবলস রেসিপিটাকে দুর্দান্ত টেস্ট করে তুলে ফেলবে। অল্প সময়ে স্বল্প খরচে দেখুন খুব সুন্দর একটা রেসিপি হয়ে গিয়েছে। আস্ত কাঁচামরিচ অ্যাড করবেন, যারা ঝাল খেতে চায় একটু চিবিয়ে খেতে পারবে। আবার কাঁচামরিচের একটা সেন্ট আছে, এটাও ভালো লাগে রেসিপির সাথে। নাড়াচাড়া করে দিতে হবে যেন তলাটা ধরে না যায়। দেখুন মাখো মাখো হয়েছে। প্রিয় দর্শক, রান্নাঘরে রান্নার সাথে সৎ কাজের সাথে জড়িত থাকুন। মাঝে মাঝে দুরূদ শরীফ পাঠ করবেন। আমার এখানে অজু আছে, আর দুরূদ শরীফ নাকি অজু সহ পড়তে হয়। মাঝে মাঝে আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ পড়বেন। আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূল রাব্বিল আলামিন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া সাইয়্যিদুল মুরসালিন। আমার অনেক ভালো লাগে দুরূদ শরীফ পাঠ করলে। আমি মাঝে মাঝে পড়ি, অজু থাকলে নামাজ অবস্থায় যে কোনো সময়ে অনেক ভালো লাগে। শব্দ করে পড়ি, আস্তে পড়ি। আর সবচেয়ে ছোট একটা দুরূদ শরীফ আছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আমি সালাম প্রেরণ করলাম। সহজে পড়ে ফেলবেন ছোট দুরূদ শরীফ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার সুন্দর ডাকাটা, সম্ভাষণটা শুনে ফেললো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আপনি সালাম প্রেরণ করেছেন, আপনার জন্য দোয়া করবে। দেখুন দর্শক, আমি ইসলামের কথা বললাম, কিছু আমল করবেন, আমল করলে সওয়াব হবে। রান্নাঘরে পড়বেন, নামাজের পরে পড়বেন, হাঁটতে পড়বেন, উঠতে বসতে আল্লাহ পাকের নামগুলো পড়বেন। এভাবে এবাদতের পরিমাণ বাড়িয়ে নেবেন। প্রিয় দর্শক, দেখুন আমার এই যে মাখো মাখো করে বেগুন, করলা, ডাঁটা দিয়ে রেসিপিটা হয়ে আসছে। এটা আর সামান্য একটু আমি বসিয়ে রাখবো, অল্প আঁচে, আর রাখবো না বেশিক্ষণ চুলায়। আপনার ইচ্ছে মতো যদি আপনি আর একটু মাখো মাখো করতে চান, আর একটু শুকিয়ে নেবেন, আর যদি এমন রাখতে চান বন্ধ করে দিবেন। আমি আরেকটু ঝোলটা টেনে নিব, আর ডাঁটাটা আরেকটু সিদ্ধ হবে। তাই প্রিয় দর্শক, এখানে আমার ভিডিওটা শেষ করে দিলাম। ভালো থাকুন দর্শক, যারা আমার ভিডিওতে এতক্ষণ রয়েছেন তাদের সকলের জন্য রইল ভালোবাসা, স্নেহ ও দোয়া। প্রিয় দর্শক, আগামী ভিডিও দেখার জন্য ওয়েলকাম করছি, যেন সামনে আমি যে ভিডিওগুলো করব সেগুলো যেন আপনি দেখতে পারেন। আর আমার ভিডিওটি লাইক দিবেন, কমেন্ট করবেন। আশা করি ভালো লেগে থাকলে সহজ একটা রেসিপি শেয়ার করবেন পরিবারের আপনজনদের ভিতরে। ভালো থাকুন দর্শক, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। দেখা হবে পরবর্তী কোনো রেসিপিতে। শুভকামনায় এখানেই বিদায়, আল্লাহ হাফেজ।